যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, আজকে দেখা যায় ইউটিউব, ফেসবুকে, আমাদের স্মার্টফোনে ঘন্টার পরে ঘন্টা, মিনিটের পরে মিনিট আমাদের সময়গুলো ব্যয় করতেছি। আছে কি নাই? জোরে বলেন, জোরে বলেন, আছে কি নাই? আজকে শোয়ার পরে আমাদের সঙ্গী হয়ে যায় মোবাইল। আমরা এই মোবাইলের দিকে এত বেশি খেয়াল রাখি যেন ব্যাটারিতে সবসময় চার্জ থাকে, চার্জ থাকতেই আবার চার্জে লাগাই দেই। অথচ আমার রুহের একটা, আমাদের কলবের একটা খাবার আছে, আমাদের শরীরের একটা খাবার আছে, সেদিকে আমার কোনো লক্ষ্য নাই। আল্লাহ তাআলা আমাকে কেন পাঠিয়েছেন সেগুলোর প্রতি কোনো খেয়াল নাই। এই যুবক ভাইয়েরা, সচেতন হওয়া দরকার। এই তরুণ ভাইয়েরা, সচেতন হওয়া দরকার। আজকে নামাজগুলোতে মানুষ নাই, জামাতগুলোতে মানুষ নাই, আমরা কোথায় হারিয়ে গেছি? যেগুলো রাত্রে শোয়ার পরে ইউটিউব, ফেসবুকের মধ্যে ঘন্টার পর ঘন্টা সময় দিতে দিতে ভোর রাত্রে ঘুমায়, সকালে 8টা থেকে 9টায় উঠে। আপনি জানেন না, আপনার কাছে এই যে ভাইরাস ঢুকেছে, এই ভাইরাসের কারণে শুধুমাত্র আপনার সময় যাচ্ছে এটাই নয়, শুধুমাত্র সময় যাচ্ছে এটাই নয়, আপনার মস্তিষ্ক শেষ হয়ে যাচ্ছে, আপনার চক্ষু শেষ হয়ে যাচ্ছে, আপনার আস্তে আস্তে লাইফটা বরবাদ হয়ে যাচ্ছে। আজকে স্বামী স্ত্রীকে সময় দেয় না, স্ত্রী স্বামীকে সময় দেয় না, মোবাইলে সময় দেয়। আছে কি নাই? জোরে বলেন, জোরে বলেন, আছে কি নাই? ওই দিন ফেসবুকে দেখলাম, ওয়াইফ প্রাইমারি স্কুলের মাস্টার, স্বামী একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। রাত্রে বসে বসে স্বামী মোবাইল দেখতেছে, স্ত্রী প্রাইমারি স্কুলের বাচ্চাদের খাতা দেখতেছে। বাচ্চারা রচনা লিখেছে, একজন বাচ্চা রচনা লিখেছে যে আমি স্মার্টফোন হতে চাই, আমি স্মার্টফোন হতে চাই। নিচে কারণ লিখেছে, কারণ আমার মা, আমার বাবা আমাকে রাত্রে বুকে নিয়ে ঘুমায় না, রাত্রে হাতের মধ্যে স্মার্টফোন নিয়ে ঘুমায়। আমার মা, আমার বাবা আমার খাবারের সময় তাদের খেয়াল থাকে না, অথচ মোবাইলের চার্জ না শেষ হতেই তার চার্জ দিয়ে দেয়। আমার মা স্মার্টফোনটাকে দৈনিক কয়েকবার পরিষ্কার করে হাতের মধ্যে রাখে, অথচ আমাকে একটু বুকে নেয় না, অথচ আমাকে একটু খেয়াল করে না, আমাকে একটু সময় মতো খাওয়ায় না। তারা স্মার্টফোন নিয়ে সারা দিন রাত কাটায়, আমার সাথে একটু খেলা করে না, আমার সাথে কিছু সময় কাটায় না। এজন্য আমি স্মার্টফোন হতে চাই। ওই স্কুলের শিক্ষিকা তিনি এই রচনা পড়তে পড়তে চোখের মধ্যে পানি চলে এসেছে। হঠাৎ তার স্বামীর যখন নজর পড়েছে তার দিকে, বলতেছে, "তুমি খাতা দেখতেছো, কান্না করো কেন?" বলতেছে, "দেখো একটা বাচ্চা কি লিখেছে।" রচনা দুজন মিলে দেখতেছে। তিনি বললেন যে, "আমিও মর্মাহত বাচ্চার কথায়, কিন্তু বাচ্চাটা কে যে এমন কথা বলেছে?" তখন ওই স্ত্রী বললেন, "বাচ্চাটা আর কেহ না, বাচ্চাটা আমাদেরই সন্তান।" বলেন, এরকম লোক আছে কি নাই বর্তমান সমাজে? পিতামাতা আজকে সন্তানকে সময় দেয় না, আর এই জন্য পিতামাতার থেকে ওই বাচ্চারা নৈতিক শিক্ষা সেটা পায় না। আজকে আমরা ফোনকে সময় দেই, আজকে স্বামী স্ত্রীকে সময় দেয় না, এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই। ভালোবাসা তো স্মার্টফোনের সাথে, ভালোবাসা তো অ্যান্ড্রয়েড ফোনের সাথে, ঠিক কি ঠিক না? জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং ছোট ছোট তাসবিহগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। বলেন।